হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের জিও জারি হয়েছে। চলুন সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার যে জিও জারি হয়েছে, এ ধাপে মোট তিন লক্ষ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারীদের রয়েছেন। এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার একশো একষট্টি জন স্কুলের ও সাতাশি হাজার দুইশো তেষট্টি জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। শনিবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। এ আগে গত একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর থেকে এপ্রিলের বকেয়া বেতনের জিও জারি করা হয়। এর মধ্যে বৈশাখী ভাতাও রয়েছে। জারি করা জিওতে দেখা গেছে, এপ্রিলের প্রথম ধাপে মোট তিন লক্ষ আটাত্তর হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে দুই লক্ষ একানব্বই হাজার পাঁচশো আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশো উননব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম ধাপের এক হাজার দুইশো বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের আটশো উনসত্তর জন ও কলেজের তিনশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী রয়েছে। জানুয়ারি চতুর্থ ধাপে মোট এক হাজার পাঁচশো ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে এক হাজার একশো ষোলো জন স্কুলের ও চারশো চল্লিশ জন কলেজের রয়েছেন। ফেব্রুয়ারির তৃতীয় ধাপের আংশিক এক হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের এক হাজার একশো সাতাশ জন এবং চারশো ছেচল্লিশ জন কলেজে রয়েছেন। মার্চের দ্বিতীয় ধাপ আংশিক এক হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে স্কুলের এক হাজার একশো সাতাশ ও কলেজের চারশো ছেচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটি এর মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও এ ইএফটিতে পাওয়া শুরু করেছেন। তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআইএস সেলে অস্থায়ী কর্মকর্তা ও কর্মচারীদের অবহেলা ও উপজেলা ও জেলা শিক্ষা অফিসারের গাফিলতিতে। এই ছিল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের যে বেতনের জারি হয়েছে, কতজনের হয়েছে, এর মধ্যে কে স্কুলের কতজন এবং কতজন কলেজে রয়েছে তার বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।